আপনারা অনেকেই মোফাক্কেরুলের নাম শুনেছেন। কে মোফাক্কেরুল? কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী মোফাক্কেরুল। এই যে যে মোফাক্কেরুল এর যে কথাবার্তা, মুর্শিদাবাদ বা মালদাতে গিয়ে যেসব কথাবার্তাগুলো বলে, উস্কানিমূলক মন্তব্যগুলো করেন, আপনারা দেখেছেন, আমি আবারও দেখাবো। সেই মোফাক্কেরুলের নামে আজকে মালদাতে এফআইআর করা হলো। কেন এই মোফাক্কেরুলের নামে এই এফআইআরটা করা হলো? মুর্শিদাবাদে আমাদের যখন একটা মেয়ে বালুঘাট এক্সপ্রেসের শ্লীলতাহানি হয়, তারপরে দেখেছেন মোফাক্কেরুল দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর রীতিমতো একদম ভলেন্টিয়ারের ব্যাগটা ব্যাস পরে কত সুন্দরভাবে সে বক্তৃতা দিচ্ছে, কিসের হিন্দু মুসলিম ভাই ভাই। আর আমাদের স্কুলে পড়াশোনা করাইছে করানো হয়েছে যে আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আর এই যে যে মোফাক্কেরুল, এ আবার কোন শিক্ষায় শিক্ষিত হয়ে কলকাতা হাইকোর্টের আইনজীবী হয়েছে? এ এই যে কথাটা বলছে যে কিসের আবার ভাই ভাই, কিসের ভাইচারা, তাহলে এর ভিতরে কতটা বিদ্বেষ আছে। তাই এই মোফাক্কেরুলের একটু কথাটা শুনে নিই, তারপরে কথায় আসি।
কিসের সম্প্রীতি, কিসের জাতপাত? একসাথে হিন্দু মুসলমান ফেসবুকে ছবি দেওয়ার জন্য ছবি তুলে হিন্দু মুসলমান এক এক। কিসের সম্প্রীতি? সম্প্রীতি রক্ষা করার ঠিকাদার আমার বাপ নেয়নি, আমার দাদু নেয়নি। লাস্ট একটাই ওষুধ আছে, জামাল আর কামালকে এক হতে হবে। জামাল সিপিএম করো করো, কামাল তৃণমূলের লিডার, ঠিক আছে, কোনো ব্যাপার নাই, চালাও অ্যাকশন। জামাল হোক আর কামাল হোক, মুজাহিদ হোক আর শহীদুল হোক, জাত, দেশ, কম, ব্লক, এলাকা, সম্প্রদায়, নিজের ভাই, নিজের চাচাতো ভাইয়ের যখন কথা আসবে তখন পলিটিক্যাল কোটটাকে খুলে রেখে এসে দেখতে হবে।
আয় আয়, একবার যদি আয় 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 আয়, সব সরে যাবে। যদি
একজন হাইকোর্টের আইনজীবী যদি এত নিকৃষ্ট বা এত ভারত বিদ্বেষী বা বা হিন্দু বিদ্বেষী হতে পারে, তাহলে এর ভিতরে এদের যে আরো যে কম আছে বা এদের যে জনগোষ্ঠী আছে, এদের ভিতরে কতটা বারুদ ঢোকানো আছে। একজন শিক্ষিত ব্যক্তি হয়ে, একজন হাইকোর্টের আইনজীবী হয়ে এর ভিতরে এত ভারত বিদ্বেষ আছে, বোঝাই যায় এর কথাতে। নাহলে এসব কথাগুলো একজন আইনজীবী হিসেবে বলতে পারে না। তাই এই আইনজীবীর নামে যে এফআইআরটা করেছে মালদা থেকে, সেটাও একবার দেখে নিন।
ব্যানারটা খুলে নাও, ব্যানারটা খুলে নাও।
শামশেরগঞ্জে যে ঘটনাগুলো ঘটেছে, এখানকার কলকাতা হাইকোর্টের একজন ছদ্মবেশী জিহাদি উকিল আছে, যে এখানে এসে মালদা মুর্শিদাবাদের বিভিন্ন গ্রামে গঞ্জে এসে এমন উস্কানিমূলক বক্তব্য, দাঙ্গা লাগানোর বক্তব্য যেগুলো রাখছে, যার ফলে আমাদের হিন্দুদের, হিন্দু ভাইদের সম্পত্তি, মানহানি, সম্মান, চারিদিকে হত্যা, এইসব এই জিহাদি উকিল মোফাক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের এই এগুলো দাঙ্গা লাগানোর জন্য এগুলো ঘটছে। আমরা প্রশাসনের কাছে দাবি করলাম দ্রুত একে অ্যারেস্ট করা হোক এবং মালদার এই পবিত্র ভূমিতে, রাজা শশাঙ্কর ভূমিতে যাতে একে ঢুকতে না দেওয়া হোক। ইমিডিয়েটলি আমরা যেটা অভিযোগ করলাম সেটা যেন এফআইআর করে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়।
এই মোফাক্কেরুলের নামে যে এফআইআর করা হয়েছে, আমি চাইবো যে কোর্টের উনি আইনজীবী সেই কোর্টেই যেন তার বিচারটা হয়, সেই কোর্টেই যেন তার বিচারটা হয়। তাহলে কমসে কম এই পশ্চিমবাংলার কিছু লোক একটা সন্তুষ্টি পাবে, কিছু লোক একটা সন্তুষ্টি পাবে। আর কলকাতার যত আইনজীবী আছে সকলকে বলবো একে হাইকোর্ট থেকে বের করে দেওয়া হোক, কারণ এর ভিতরে এতটা ভরকাও বা এতটা বিদ্বেষ আছে যে যখন তখন যে কোনো কোনো কিছু করতে পারে। তাই একে অবিলম্বে এই হাইকোর্ট থেকে বিতাড়িত করা হোক। কি বলেন আপনারা? আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।